বিয়ে এটা শুধু দুজন মানুষের সম্পর্ক নয়, বরং দুই পরিবারের সম্পর্ককেও একত্রিত করে। পৃথিবীতে প্রতিটি দেশ, প্রতিটি ধর্মে বিয়ের নিয়মকানুন ভিন্ন। আমরা সাধারণত ভাবি বিয়ে মানে নতুন পোশাক, সুস্বাদু খাবার আর আনন্দ, কিন্তু আসলে পৃথিবীতে এমন কিছু বিয়ের রীতি আছে যা শুনলেই আপনি অবাক হয়ে যাবেন। আজ আমরা দেখব বিশ্বের সব থেকে অদ্ভুত বিয়ের রীতি। নাম্বার এক, দক্ষিণ কোরিয়ায় বিয়ের পর বরকে তার বন্ধুরা শুয়ে পায়ের পাতায় মেরে থাকে, কখনো লাঠি, কখনো শুকনো মাছের কাঁটা দিয়ে। তাদের বিশ্বাস এতে বর বিয়ের প্রথম রাতে আরো বেশি শক্তিশালী হয়ে ওঠে। যদিও শুনতে কষ্টকর, তবুও স্থানীয়রা এই রীতি খুব আনন্দের সঙ্গে পালন করে। নাম্বার দুই, চীনের তুজিয়া সম্প্রদায়ে বিয়ের তিরিশ দিন আগে থেকেই কনে প্রতিদিন এক ঘন্টা করে কান্না শুরু করে। এরপর মা, দাদি এবং পরিবারের অন্যান্য সদস্যরা এতে যোগ দেন। কান্না হলেও এটি দুঃখের নয়, বরং ভালোবাসা আর আনন্দের প্রকাশ। তারা একসঙ্গে সুর করে কাঁদে, যেন গান গাওয়া হচ্ছে। নম্বর তিন, কিরগিজস্তানে বিয়ের আগে কনেকে জোর করে তুলে নেওয়া হয়। বরের বাড়িতে কোনো মহিলা এসে কনের মাথায় সাদা স্কার্ফ পরালেই সেটা বিয়ে। এই রীতি শুনে ভয় লাগলেও কিছু এলাকায় এখনো এটা চলে আসছে। নম্বর চার, স্কটল্যান্ডে বিয়ের আগে হঠাৎ করে বর কনের ওপর ময়লা, কাদা, ডিম, আটা ইত্যাদি ছুঁড়ে ফেলা হয়। তাদের বিশ্বাস এতে সব দুষ্ট আত্মা দূরে সরে যায়। যদি বাইরে থেকে দেখো মনে হবে সবাই খেলার মধ্যে আছে, কিন্তু তাদের কাছে এটি আনন্দেরই অংশ। নম্বর পাঁচ, সুইডেনের এই রীতি বেশ মজার। যদি বর বের হয় তাহলে পুরুষ অতিথি কনেকে চুমু দিতে পারে, আর যদি কনে বের হয় তাহলে সব মহিলা অতিথি বরকে চুমু দিতে পারে। এটি তাদের কাছে ভালোবাসার এক ধরনের প্রকাশ, অদ্ভুত হলেও স্বাভাবিক। নম্বর ছয়, ইউরোপে বর কনেকে কোলে তুলে ঘরে নিয়ে যাওয়া হয়। এতে তারা বিশ্বাস করে দুষ্ট আত্মাদের থেকে তারা নিরাপদ থাকে এবং নতুন জীবনে সুখ আসে। এই রীতি বহু শতাব্দী ধরে চলে আসছে। নম্বর সাত, ভারতে কিছু অঞ্চলে মেয়েদের শরীরে জন্মগত কোনো দাগ থাকলে তাদের প্রথমে পশুর সঙ্গে বিয়ে দেওয়া হয়। এটি তাদের বিশ্বাস অমঙ্গল দূর করার জন্য। এরপর মেয়েটি মানুষের সঙ্গে বিয়ে করে। শুনে অবাক লাগছে, কিন্তু এখনকার মানুষদের কাছে এটি খুবই গুরুত্বপূর্ণ রীতি।
নম্বর আট, কিছু এলাকায় এটি সব থেকে ভয়ঙ্কর রীতিগুলোর মধ্যে একটি। যদি কোনো পুরুষ কোনো মেয়েকে জোর করে ধর্ষণ করতে পারে, তবে তাকে সে মেয়ের উপযুক্ত স্বামী ধরা হয়। এ ধরনের প্রথা এখন অনেক জায়গায় বন্ধ হলেও আগে এটি প্রচলিত ছিল। বন্ধুরা, এই রীতিগুলো দেখিয়ে পৃথিবীর সাংস্কৃতিক বৈচিত্র্য বোঝা যায়। যতই অদ্ভুত হোক, প্রতিটি রীতির পেছনে মানুষের বিশ্বাস এবং ইতিহাস লুকিয়ে থাকে। ভিডিওটি যদি ভালো থাকে তাহলে লাইক দিন, আর এখনো যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে আরো চমকপ্রদ রীতির গল্প নিয়ে। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।